আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষা দিবা, আর মাত্র নয় দিন পরীক্ষা বাকি আছে। ইতিমধ্যে শিক্ষার্থীরা বিভিন্ন জেলায় আন্দোলন শুরু করতে যাচ্ছে। আজ দুইটা তিরিশ মিনিটে চট্টগ্রাম জেলায় শিক্ষার্থীরা আন্দোলন করবে। শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছে যে তোমাদের পরীক্ষা ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত করতে, কিন্তু প্রায় নব্বই পার্সেন্ট স্টুডেন্ট চাচ্ছে না যে ছাব্বিশ তারিখে পরীক্ষা দিতে। কাজেই আমি বলবো, তোমরা যারা এই বছর অর্থাৎ ছাব্বিশ তারিখে পরীক্ষা দিতে চাচ্ছ না, তোমরা কঠোরভাবে আন্দোলন করতে পারো, জোরালোভাবে। কেননা করোনা এবং ডেঙ্গু কিন্তু বাড়তেছে। দেখো, করোনা দুই হাজার একুশ সালে তাদেরকে অটোপাস, বিশ সালে অটোপাস এবং একুশ সালে তাদের সাবজেক্ট কমিয়ে মাত্র তিনটা সাবজেক্টে পরীক্ষা নিয়ে নিয়েছে। তো তোমাদের সময় যেহেতু এখন করোনা আসছে, আমার মনে হয় যে তোমাদেরকে এক থেকে দুই মাস পরীক্ষা পিছিয়ে দিলে হয়তোবা তোমাদের স্বাস্থ্য ঝুঁকি অর্থাৎ করোনা, ডেঙ্গু এগুলো থেকে তোমরা মুক্তি পেতে পারো। শিক্ষা বোর্ড বলতেছে বারবার তারা স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা নেবে। তো বেশি অংশ শিক্ষার্থীরা চাচ্ছে না যে করোনা ঝুঁকি নিয়ে তারা পরীক্ষা দিতে। আমার মতে তোমরা প্রত্যেক বোর্ডেই অর্থাৎ প্রত্যেকটা জেলাতেই তোমরা আন্দোলন করতে পারো বা শিক্ষা বোর্ডকে বলতে পারো যে এই করোনার ঝুঁকিতে ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনা আবার আছে, কাজেই এই মুহূর্তে পরীক্ষা না নেওয়াই ভালো। দুই হাজার বিশ সালে তাদেরকে অটোপাস দিয়েছে, আবার একুশ সালে মাত্র তিনটা সাবজেক্টে পরীক্ষা নিয়েছে, একদম সহজ, শুধুমাত্র গ্রুপিং সাবজেক্টে। তাদের যে গ্রুপিং সাবজেক্ট আছে, যারা আর্টস তাদের আর্টসের গ্রুপিং সাবজেক্ট, এবং যারা কমার্স কমার্সের গ্রুপিং সাবজেক্ট, এবং যারা সায়েন্স আছে তাদের এই গ্রুপিং সাবজেক্টে পরীক্ষা নেওয়া হয়েছে। যেহেতু এই বছর করোনা আছে, আমি বলবো তোমাদেরকে যেন তোমাদের পরীক্ষার জন্য এক থেকে দুই মাস পিছিয়ে নেওয়ার জন্য। সাবজেক্ট কমানোর কথা আমি বলবো না, কেননা তোমরা পর্যাপ্ত পরিমাণ সময় পেয়েছো প্রিপারেশন নেওয়ার, কিন্তু দুই হাজার একুশ সালে তারা প্রিপারেশন নেওয়ার কোনো সময় পেয়ে পায় নাই। অর্থাৎ তারা যখন ক্লাস টেনে পড়ে তখন থেকে করোনা ছিল, তারপর পরীক্ষা অবধি পর্যন্ত করোনা, এর ভিতরে তারা কোনো ক্লাস করতে পারে নাই। কিন্তু তোমরা প্রায় দুই বছরই বলা যায় যে তোমরা ক্লাস করেছো। যেহেতু পরীক্ষার সময় করোনা, আমি বলবো যে এক এক মাস বা দেড় মাস পিছিয়ে নেওয়ার জন্য। তাহলে শিক্ষার্থীরা যারা প্রস্তুতি নিতে পারে নাই তারাও কিন্তু প্রস্তুতি নিতে পারবে এবং করোনার যে একটা ঝুঁকি সেটাও থাকবে না। আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছ। আর প্রত্যেকটা জেলা থেকে তোমরা যদি আন্দোলন করো, মানববন্ধন করো যে তোমরা ছাব্বিশ তারিখে পরীক্ষা দিবা না, তাহলে কিন্তু হয়তোবা শিক্ষা বোর্ড মেনে নিতে পারে এক মাস পিছিয়ে নেওয়ার জন্য। তো তোমরা যদি গোটা কয়েকজন শুধু অনলাইনে যদি আবেদন করো তাহলে কিন্তু হবে না, শুধু অনলাইনে ফেসবুকে পোস্ট করো তাহলে হবে না, তোমরা মাঠে ময়দানে নামতে হবে। তোমরা যদি মাঠে ময়দানে নামো তাহলে কিন্তু তোমাদের আন্দোলনটা সফল হওয়ার সম্ভাবনা বেশি। কাজে আমি অনুরোধ করবো সবাইকে, তোমরা যারা এই বছর দুই হাজার ছাব্বিশ সালে সরি দুই হাজার পঁচিশ সালে ছাব্বিশ তারিখে পরীক্ষা দিতে চাও না, এক মাস পিছিয়ে নেওয়ার জন্য তোমরা দাবি করছো, তোমরা সবাই মাঠে নেমে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়কে জানিয়ে দাও তোমরা এক থেকে দেড় মাস পরে পরীক্ষা দিবা। এই করোনা ঝুঁকিতে এবং ডেঙ্গুরও একটা সম্ভাবনা আছে, কাজেই তোমরা এই বিষয়টা নিয়ে সবাই সবাই একমত হও, তাহলে কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তোমাদের দাবি মেনে নেবে। অন্যথায় গোটা কয়েকজন শুধুমাত্র অনলাইনে যদি তোমরা ফেসবুকে পোস্ট করো, মাঠে ময়দানে না নামো, তাহলে কিন্তু হবে না। কয়েকদিন আগেও মাত্র গোটা কয়েকজন ছিল, এখন মোটামুটি একটু বাড়তেছে। কাজে আমি অনুরোধ করব, তোমরা যারা এই বছর পরীক্ষা দিতে চাও না, অর্থাৎ এক থেকে দুই মাস পিছিয়ে নেওয়ার জন্য বলতেছো, অবশ্যই অবশ্যই তোমরা আন্দোলন করবা, শিক্ষা বোর্ডকে জানিয়ে দিবা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটা ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।